Hello everyone, good afternoon. তো সকলে কেমন আছো? সকলে সুস্থতা কামনা করে আবার একটা নতুন ব্লগ শেয়ার করলাম। তো আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ না, আর তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করব। তো আজ হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। বাট দেশ স্বাধীন হয়েছে কিন্তু মেয়েদের কোনো স্বাধীনতা এখনও আসেনি। আর এই স্বাধীন ভারতে মেয়েরাই এখনও পরাধীন রয়ে গেল। তো তোমরা তো সকলে এখন বুঝতে পেরে গেছো যে আমি কী দিয়ে কথাটা আজকে বলতে চাইছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এখন টিভি খুলে কোনো নেতা মন্ত্রী বা বাংলাদেশের কোনো খবর নেই। কলকাতার যে R G কর হাসপাতালে একজন ডক্টর ধর্ষিতা হয়েছে, সেই কথাগুলোই এখন সব মানে সমস্ত মোবাইল ফোন সমস্ত কিছু টিভিতে সমস্ত কিছু চলছে, এখন তোমরা দেখতেই পাচ্ছ। আর আরজি করে যে ঘটনাটা ঘটেছে, একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, সেই সম্বন্ধে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। মানে দেশ স্বাধীন হয়েছে, বাট এদেশের মেয়েরা কিন্তু স্বাধীনতা পায়নি এখনও, তারা পরাধীনই রয়ে গেল। তুমি মানে আজ অন্যের সাথে হয়েছে, কাল তোমার সাথে হবে না, এটাও তো কোনো কথা না, হতেও পারে। কে বলতে পারে যে আজকে ওই মেয়েটা হয়েছে মৌমিতা, আর কাল তুমি হতে পারো না, এরকম কোনো কথা নেই, তুমিও হতে পারো। তো সেই জন্যই বলছি মেয়েরা কিন্তু একদম পরাধীন রয়ে গেল। মেয়েরা যে কোনো স্কুল যাবে তাও বাসে তাদের কোনো স্বাধীনতা নেই, মেয়েরা যে কোন মানে কলেজ যাবে তাও তাদের স্বাধীনতা নেই, ট্রেনে কোনো জায়গায় পড়তে গেলেও সেখানেও স্বাধীনতা নেই মেয়েদের। আজও ডক্টরি পড়তে গেছিলো তো R G কর হাসপাতালে, সেখানে মানে তার স্বপ্নর ধাপটা সত্যি অনেকটাই মানে সাকসেসের দিকে যাচ্ছিলো, বাট সেই সাকসেসের পথে মানে সমস্ত কিছু একদম থমকে দাঁড়ালো। কী বলতো, অনেক কষ্ট করেই সেই মেয়েটা হয়তো ডাক্তারি, হয়তো কি মেয়েটা হয় মানে সত্যি করে অনেক মানে স্ট্রাগলের পরে এই পথটাই পেয়েছিল। তো ভেবেছিল মানে দেশের মানুষের সেবা করবে, বাট সেটা আর হয়ে উঠলো না। সে এমন একটা পজিশনে পড়ে গেল যে নিজেই ধর্ষিত হয়ে গেল। আর অনেক স্বপ্ন নিয়েই সে পথে এসেছিল যে মানুষের সেবা করবে, মানুষের সেবা করতে পারলো না। মানে ভগবানের পর তো ডাক্তাররাই হচ্ছে আরেক ভগবান, যে কি মানুষের সেবা করে, সুস্থ করে তোলে। কিন্তু সেই ডক্টরকেই যখন ধর্ষিত হতে হয়, কী রকম পরিস্থিতি বুঝতে পারছো দেশে এখন চলছে। এমনভাবে ধর্ষিত হয়েছে যে হাতের এই নখ, তারপর পুরো শরীরে হয়তো একশোটারও বেশি কামড় আছে, তারপর তো অনেক কিছুই ঘটনা ঘটে গেছে, চোখ দিয়ে সদ্য রক্তক্ষরণ হয়েছে। বুঝতে পারছো কত কষ্ট এই নিষ্পাপ ফুলের মতো মানে পবিত্র একটা প্রাণ বেরিয়েছে। সত্যি মেয়েরা আজও পরাধীনই রয়ে গেল।
তো প্রত্যেক জায়গায় তার মৌমিতাদির বিচার চাই, এইভাবে আন্দোলন নেমছে। তোমরাও জোরে চিৎকার করে বলো যে মেয়েদের বিচার চাই, মৌমিতার বিচার চাই। তোমরা হয়তো কেউ রাস্তায় নেমে আন্দোলন করছো, কেউ বাড়িতে মোমবাতি জ্বালিয়ে আন্দোলন করছো। তো আমরা তো আর সেটা পারছি না, তাই আমরা বাড়িতে বসে মৌমিতাদির আত্মার শান্তি কামনা করি। তুমি যেখানে থেকো ভালো থেকো, আর তোমার বিচার হবেই। অনেকেই মানে অনেকই পুরো দেশ জুড়ে এটাই চলছে, তোমার বিচার চাই, জাস্টিস চায় তারা। যে একটা নিষ্পাপ ফুলের মতো পবিত্র জীবন বেরিয়ে গেছে, যে মানুষের সেবা করতে এসে সেই কিনা একটা মানে চরম শিকারের উপর পড়েছে। আর এই পাষাণ পিশাচের হাত থেকে সে নিজেকে রক্ষা করতে পারেনি। তো সত্যি আজও মেয়েরা পরাধীনই রয়ে গেল। আর মানে কি বলবো খুঁজে পাচ্ছি না। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস সম্বন্ধে তোমাদের সাথে আর কী শেয়ার করবো, তোমরা তো সকলেই জানো। আর স্বাধীন হয়েছে কিন্তু মেয়েদের এখনও স্বাধীনতা আসেনি। বাইরে যখন যায় মানে কোনো মেয়ে যে স্কুল কলেজ, তাদের বাড়ির পরিস্থিতি কেমন হয় সেই বাড়ির লোকেই জানে যে এখনও একটা চিন্তা আতঙ্কে তাদেরকে বাইরে যেতে হয় যে আমার মেয়ে ঠিক থাকবে তো। তো আজ যা দিনকাল পড়েছে, সত্যি মেয়েরা একদমই ঠিক থাকতে পারছে না। আজ পড়তে এসেও সেই একটা জীবন চলে গেল। তার মা বাবা কত স্বপ্ন নিয়ে কত মানে কষ্ট করে তাকে ডাক্তার পড়িয়েছিল, বাট সেটার মানে সম্পূর্ণ হলো না। সাকসেসের পথে গিয়েও সে থমকে গেল। কেন বলো তো? সে নরপিশাচের হাত থেকে আর রক্ষা করতে পারলো না নিজেকে। তো এমন এমনভাবে তার শরীরের উপর অত্যাচার হয়েছে না, তো এখন সেই মানে বিচার যাতে মানে ঠিকঠাক হয় সেইগুলো মানে লুটপাট করে নিয়েছে, যে মানে কোনো যাতে প্রমাণ না থাকে সেই জন্য সমস্ত কিছু যে সেমিনার হলে সমস্ত কিছু ভাঙচুর করা হয়েছে। কেন বলো তো? যাতে প্রমাণগুলো পুরোটাই লুটপাট হয়ে যায়। তো আর মানে টিভি ফোন খুললে শুধু একটাই খবর। তো তোমরাও সকলে বলো যে বিচার চাই। তো মৌমিতা দি যাতে বিচার পায় সেই জন্য তোমরা মানে প্রে করো ঈশ্বরের কাছে। আর তোমরা রাস্তায় নেমে জোর করে চিৎকার করে বলবে তার যেন বিচার চাই, আর যেন সে বিচার পায়, ন্যায্য বিচার পায়।
দেশে যে নারী নির্যাতন কী চরম পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সেই এই আর একটা প্রত্যক্ষ দর্শন হলাম। কি বলতো, সব জায়গাতে এখন এই যে আরজি মেডিকেলের যে একটা মানে ধর্ষণ করে হত্যাকাণ্ড হয়েছে একটা ডক্টরের, তো এটা দেখে এখন আরও মানুষ সতর্ক হয়ে যাচ্ছে যে মানে কি বলতো, তাদের সন্তানদেরকে বাইরে পাঠাতে, পড়াশুনো করতে বা কোনো কাজের জন্য মা বাবা প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে বা টেনশন হয়ে চলে যাচ্ছে। কেন বলো তো? এই যে চলছে, এই মেয়েটিরই একজন বাবা, মানে বাবা কত কষ্ট করে একটা সেলাই দর্জির মেশিন থেকে তাকে এত ভালো পড়াশুনো করিয়ে তা মানে বড় করলো, কিন্তু সেই ফলস্বরূপ কিছুই পেল না একজন বাবা। তো তার বাবা মায়ের এখন মনের অবস্থা কি তোমরা তো বুঝতেই পারছো যে মা তাকে এত বড় করলো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর এত বড় করলো, একটা পজিশনে নিয়ে আসলো, সেই মায়েই এখন কিনা মেয়েকে এমন ভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে হলো চিতার আগুনে। মানে পুরোটাই যে একটু মানে কি যে একটা মায়ের যে কীভাবে অবস্থা হবে সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। তো এখন তো সবাই ওর জাস্টিস চায়, তো তোমরাও জোর করে চিৎকার করে বলো, we want justice. তো দেশের পরিস্থিতি ভীষণই খারাপ হয়ে পড়ছে, নারী নির্যাতন মানে সমস্ত দিক থেকে, মানে সমস্ত দিক থেকেই বলতে পারো যে মানে কি বলো তো, এখন মানে নারী ছাড়া কিন্তু সংসার একদমই অসম্পূর্ণ। কিন্তু সেই নারীকে এত পরিমাণ অত্যাচার, এত পরিমাণ টর্চার করা হচ্ছে, মানে কি বলবো, ধারণার বাইরে। তো তোমরাও দেখতে পাচ্ছ এখন দেশের অবস্থা কি। আর এখন ফোন, টিভি সমস্ত কিছু খুললেই তো এই একটা মানে ঘটনা শুধু চোখের সামনে আসছে। আর তোমার সাথেও একটু শেয়ার করলাম। তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর তোমরাও সময় জোর করে চিৎকার করে বলো তার যেন সে তার মা বাবা যেন তাদের মেয়ের একদম সুস্পষ্টভাবে বিচার পায়, যে অপরাধ করেছে সে যেন সত্যি ফাঁসির কাঁটায় চড়ে, এটাই আমরা চাইবো। তো তোমরাও এটা চেয়েও। মানে একটা এত বড় ঘটনা ঘটে গেল, তো আজ ওই মেয়েটির সাথে হয়েছে, কাল তোমার সাথে হবে না, বা তোমার বাড়ির বউ, বোন এদেরও তো আছে, তারাও তো বাইরে বাইরে যায়, তো তাদের সাথেও এই ঘটনা হবে না তোমরা কি নিশ্চিত? তো একদমই না। তো তোমরা তোমাদের সকলে মানে প্রিয় মানুষদেরকে সাবধানে রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। তো আজকের ভিডিওটা কী বলবো বুঝতে পারছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিও।